এদিকে এদিকে, আমার কি চোখে বাজে না রে? বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন? আপনার শরীর ভালো আছে?
ভালো আছে।
আপনার সাথে কে?
ওরে আল্লাহ, তুমি আমার নাতিরে চেনো না? ও আমার নাতি, ও ইংলিশ মিডিয়ামে পড়ে, ও ইংলিশ ছাড়া কথাই বলে না।
আসসালামু আলাইকুম নাতি, কেমন আছো? ভালো আছো? ইয়েস। নাতি শিক্ষিত হলো না বেদব হলো কিছুই বুঝলাম না।
এ এদিকে আয় তুই, কি কইলি আবার কদি?
আমি বলছি নাতি শিক্ষিত হলো না বেদব হলো কিছুই বুঝলাম না। আমি সালাম দিলাম, সালামের উত্তর না নিয়ে মেন মানে চলে যেতেছে। এত দেখতেই আছি নাতি কতটুকু শিক্ষিত হলো।
এটা কথা বার্তা সাবধানে বলিস। রে শুকুর আলী, এদিকে এদিকে,
আসসালামু আলাইকুম।
তুই একটু দাঁড়া, আমি ওর সাথে কথা বলে লই।
কেমন আছেন? আপনার শরীর ভালো আছে?
ভালো আছে, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কই যেতেছ?
ফোলালিয়া মাদ্রাসায় যেতেছি।
কি লাভ হবে মাদ্রাসায় পড়াইয়া? কোনো চাকরি পাবে না? পারবে কোনো ইংরেজি না, পারবে সমাজ না, পারবে কোনো বিজ্ঞান। আর আমার নাতিরে দেখ বেটা, সে ইংলিশ মিডিয়ামে পড়ে আসছে, সে ইংলিশ ছাড়া কথাই বলে না, সারা গ্রামে সুনাম আর সুনাম।
চাচা, আপনি যে বললেন মাদ্রাসায় পড়ায় কোনো লাভ নাই, চাকরি পাবে না, জানিয়ে রাখিয়েন আমি আমার ছেলেরে চাকরির জন্য পড়াই নাই। এরপরেও দেখি আল্লাহ কোরআনের কোনো পাখিরে বেকার রাখে না। আর আমি মারা গেলে আমার ছেলে আমার জানাজা পড়াবে আর আমার জন্য দোয়া করবে, এটাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর আপনি যে বললেন আমার ছেলে ইংরাজি পারে না, আলহামদুলিল্লাহ আমার ছেলে শুধু ইংরাজি না, গুগল, সমাজ বিজ্ঞান, মঞ্চ, বক্তৃতায় আদব আখলাকে আপনার নাতিকে শতভাগ পরাজিত করবে ইনশাআল্লাহ।
এবারে কথা বার্তা সাবধানে বলিস, আমার নাতি তো দূরের কথাই, তোর ছেলে আমার সাথে ইংরেজিতে কথা বলতে পারবে না।
বাবা যা দেখি তোর দাদার সাথে ইংরেজিতে কথা বল দেখি।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
ওয়ালাইকুম সালাম।
How are you, grandfather?
এবারে তুই মোরে কি বললি? তুই আমারে হুয়ার কইলি? এই তোমার তোমার ইংরেজি শিখাইছ? তুই হুয়োর, তোর ভাই হুয়োর, তোর সত্য গোষ্ঠী হুয়োর।
দাদা, আপনাকে আমি এটা বলিনি, আমি বলছি how are you, আপনি কেমন আছেন? Good luck to you, may Allah help you.
এবারে তুই আমারে কি বললি? আমার কোনো হেল্পের দরকার নেই, তোদের লাগলে আমাকে বলিস।
দাদা, আপনাকে আমি এটা বলিনি, আমি বলেছি গুড লাক টু you, আপনার জন্য শুভকামনা। মাই আল্লাহ হেল্প you, আমার আল্লাহ আপনার উপর সহায় হোক।
নাতি, ও যা বলছে তা কি সত্যি?
Yes grandfather.
আমি ওর সাথে কত খারাপ ব্যবহার করলাম, আর ও আমার সাথে কত ভালো ব্যবহার করলো। ও ভালো শিক্ষার পাশাপাশি ভালো মানুষ হইতেছে। নাতি, তুমি কোন মাদ্রাসায় পড়ো?
আতাদি ইউসুফিয়া হাফিজিয়া মাদ্রাসায়।
তোমার মতো যদি আমারও এমন এক নাতি থাকতো। আ আ।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
এখন জানাজা কে পড়াবে? তুমি তো মৃত ব্যক্তির নাতি, তাহলে তুমি জানাজা পড়াও। আমি তো মাদ্রাসায় পড়ি নাই, আরবি পারি না, দোয়া পারি না। তাহলে কে পড়াবে? মৃত ব্যক্তির আত্মীয় স্বজনদের মধ্যে একজন পড়াও।